আমি বিপুল বিপিটি রি মহুলবাদী কেন জঙ্গিবাদি বিপুল পিপিটি রি মহুলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি পিতর সত্যের পাথে ডাকি বলে আমি বিপ্লবী করেন পক্ষে কথা বলে তাই বলে মৌলবাদী জিহাদের পক্ষে গান বলে উগ্রবাদী আমি বিপ্লবী জঙ্গিবাদী বিপ্লবী বিদ্যাকি মৌলবাদী কেন জঙ্গিবাদী ভাই পান ভাই পান জন্মের পরে কানে কি দেয়নি তুমি মৌল আবার পরে জানা যা পড়াবে মডনের পরে জানা যা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিতুলাদি বিদ্রোহী মৌলাবাদী কেন জঙ্গিবাদী বিতুলাদি বিদ্রোহী মৌলাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলাবাদী যেখানে পক্ষে কাললে কি বলে উগ্রবাদী আমি বিপুল বিবৃদ্ধাদী কেন জঙ্গিবাদী বিপুলা বিবৃদ্ধি মৌলাবাদী কেন জঙ্গিবাদী বেহায়া নারীর কেমন কথা বর কাহা মাথা বেতাব এ কেমন কথা বর কালে এই মাথা বেতাব আবার খন হয়ে যায় ফতোয়াবাদী বিতলা বিবি দরাহি মাওলানাবাদী কেন জঙ্গিবাদী বিতলা বিবি দরাহি মাওলানাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গায় বলে আমি বিবি সত্যের পথে ডাকি বলে আমি বিবি বিপ্লবী কোরআন মৌলবাদী যিখাদের পক্ষে কাললে কি তাই বলে উগ্রবাদী আমি বিপুলা বিবিদির হি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপুলা বিবিদির হি মৌলবাদী কেন জঙ্গিবাদী